উনি আপনি ওখানে যাবেন, এইটা শোনাবেন, আর যারা দেখবেন তারা কি বলবে জানেন?
হুম হুম অবশ্যই। হ্যাঁ,
এ কঠোর কমিউনিস্ট।
কমিউনিস্ট।
কমিউনিস্ট মানে কি? কমিউনিউ, সমাজ ব্যবস্থা, জমির মালিককে।
হুম হুম
এই জমি নিয়ে কাটাকাটি, জমি নিয়ে ফাটাফাটি সব কিছু হচ্ছে। রাষ্ট্রের হাতে কী আছে? আমি ওর বিরুদ্ধে বলবো, ওই মন্ত্রী খারাপ, ওই প্রধানমন্ত্রী খারাপ, ওই ইয়ে খারাপ। এই রাজ্য হচ্ছে, আমাদের দেশও হচ্ছে, ওখানেও হচ্ছে। এই হচ্ছে কালচার। আমি কিছু করবো না, বাড়ির সামনে আমি ফুলের গাছ লাগাবো না, আমি আমার শহরে থাকি সেইটাকে সৌন্দর্যময় করবো না। বিদেশিদের ছবি দেখো তোমরা, তাদের শহরগুলো দিকে যায়, দেখে ফুলের বাগান, হ্যাঁ ওরা পারে তুমি পারো না। আসলে ওটা করার মেন্টালিটি নেই, সেই শিক্ষাই দেয় না। আমাদের সময় মাস্টারমশাইরা বলতো কলার চোচা রাস্তায় ফেলবে না, যেখানে সেখানে সব কিছু শুধু ফেলবে না, কারণ তাতে জাম থাকবে, অন্য অসুখ হবে, কলার চোচা বলে পিছলে পা পড়ে যাবে, মানুষ আহত হবে। আমাদের মাস্টারমশাই শিখেছেন, আমাদের পরিবার থেকে শিখেছি। আজকাল বাবা মা শেখায়? শেখায় না।
আপনি আপনি এই গাড়ি চালাচ্ছেন কত বছর?
এটা 48 বছর
48 বছর।
আমি চা কোম্পানিতে চাকরি বাকরি করি,
এটা আপনি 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 গাড়ি চালানোটা শুরু করলেন কবে থেকে বা কিভাবে?
71 থেকে ট্রেনিং নিয়ে শিখেছি।
71।
আর কত এক বছর চালাবো, এই বছরটাই হতে।
ছেলে মেয়ে নাই আপনার?
হ্যাঁ, একটা ছেলে আর একটা মেয়ে আছে।
ছেলে কি করে?
ছেলে ও আমাদের ব্রাহ্মণ সম্প্রদায়ের লোক তো, সরকারি চাকরিতে কোঠার সিস্টেমে আমরা পাই না, সে হাজার স্টুডেন্ট ভালো হলেও হয়
হুম হুম হুম
তো। যাই হোক, ছেলের এখন ওই অনলাইনে রেলের টিকিট বিক্রি করে, ব্যবসা করে, ট্যুরিজম করে।
হুম হুম হুম
আর আপনার এই আর মেয়ের বিয়ে হয়ে গেছে,
হুম
বাস এই হচ্ছে আমার জীবন। আর আমার এক বুড়ি আছে, সবে মাত্র আমার নাতি হয়েছে।
হুম
হ্যাঁ, ওই এখন ওইটা দেখি।
হুম। গাড়ি কি আপনার নিজের?
হ্যাঁ, এটা ভাই আপনি আমাদের বাংলাদেশের সম্পত্তির কিচ্ছু পাইনি। এখানে একটা অংশ ছিল মায়ের, সেটা পেয়েছিলাম, সেটার থেকে শুরু করেছি। এখন তা
বাংলাদেশের সম্পত্তি কেন পাননি?
ভাইরা বাবা ওদের নামে দিয়েছে, যেটা সম্পত্তি লিখে দিয়েছিল বাবারা, সেগুলো সব বাবা অন্ধ হয়ে গেছিলেন, পরে আমার দাদা এরা ভাইরা সব মিলে বিক্রি করে দিয়েছে। পূর্বপুরুষের সম্পত্তি, ওই রকম ঐতিহাসিক সব বাড়ি, হ্যাঁ, স্বাধীনতা সংগ্রাম বাড়ি নস্যাৎ করে দিয়েছে।
কত ঐতিহ্য, কত স্মৃতি গাড়িতে। শৈশবের কথা আপনার আপনার মনে হয় না?
হ্যাঁ, আমার মনে আছে। হ্যাঁ, খুব আমরা ওই মাহিগঞ্জের পাশ দিয়ে যে খালটা গেছে না, গিয়ে এই শ্যামাসুন্দরী খালটা, শ্যামাসুন্দরী বলছে, আমরা কোথায় কোথায় যেতাম।
হ্যাঁ, শ্যামা সুন্দরী।
হ্যাঁ, বড় আনন্দময় ছিলাম আমরা। আমাদের বন্ধু বান্ধব ছিল, আমরা ফুটবল খেলতাম, আমাদের নাটক করছিল মাহিগঞ্জে, মানমাই স্কুল, আমরা নন্দ মৈত্র, নন্দলাল মৈত্র, এনারা ছিলেন ফুটবল প্লেয়ার ছিলেন সব।
হ্যাঁ। হুম। হুম। হুম।
আমাদের সময় জাদুঘর সামাদ ছিলেন, তিনি আমাদের পূর্বজ।
হুম। আপনাকে পুরানা বাংলাদেশের বন্ধু বান্ধবদের সঙ্গে এখনো কি কথা যোগাযোগ আছে?
এখন তো আমাদের কয়েকজন মারা গেছে, আমার একমাত্র নিরঞ্জন ছিল, মানুও বলে মারা গেছে।
হ্যাঁ।
এখন নিরঞ্জন ছিল, জানি না মানু বেঁচে আছে কিনা, মানে যেহেতু <clears throat> সম্পর্কটা নাই তারাই রাখে না।
হ্যাঁ। হ্যাঁ।
যেমন আমার মেয়ের বিয়ের সময় আমি প্রায় 27টা কার্ড পাঠিয়েছিলাম, তারা কেউ আসেনি।
হ্যাঁ।
এটা আমার সবচেয়ে বড় দুঃখ রয়ে গেছে। ওই একটা মিলন জায়গা থাকতো যে তারা আসলে আমরা একটা, হ্যাঁ,
হ্যাঁ, দারুণ হইতো, দারুণ।
দারুণ হতো না।
হ্যাঁ।
আর তার থেকে যদি আমি আমার অজানা অচানা মানুষকে নিমন্ত্রণ করতাম বাংলাদেশে, তারা কিন্তু আসতো।
হ্যাঁ, অবশ্যই আসতো।
আমাদের ছড়িয়ে আছে, আমাদের আলাদা কেউ হয়নি, দেশভাগের বলির জন্য বলবো না।
হুম।
এবার আমাদের যা কিছু করেছে দেশভাগের পরেও আমাদের সম্পদ পেয়েছে, লুট হয়ে গেছে, 3বার লুট হয়েছে আমাদের বাড়ি।
হুম।
তারপরে আবার করেছিলেন বাবা, শেষ পর্যন্ত জমি সম্পদগুলো বিক্রি করে দিয়ে আমরা বাংলাদেশে এখন আমার এক ভাই টাকা পয়সা নিয়ে আছে, তাদের মেয়ে আবার এখানে আছে, কেউ বালুরঘাটে আছে, কেউ শিলিগুড়িতে, আমরা দুই ভাই বোন আছি।
হুম। হুম।
আমাদের জ্যাঠারা তো ডাক্তার ছিলেন, তারা ব্রিটিশ পিরিয়ডে, এই পাকিস্তান পিরিয়ডে আমার জ্যাঠা ডাক্তার নিপেন্দ্র মুখার্জি, ছোটোবেলায় তার কাছেই মানুষ হয়ে তার কাছেই থাকতাম।
হুম। হুম।
সেও কলকাতাতে ইয়ে করতেন। আমার বড়দা ছিলেন ডাক্তার অনিল মুখার্জি, এই মেডিকেল কলেজ আছে না, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে, ওখানকার সার্জেন্টের ইয়ে ছিলেন, হেড অফ the department ছিলেন, উনি ক্যান্সারে মারা গেছেন।
হুম। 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 হুম।
এরকম অনেক ছিলেন আমাদের পরিবারের মধ্যে। যেমন আমিও ফুটবল খেলতাম, আমি এখানে ইয়েতে ফুটবল খেলতাম, এখানে শিলিগুড়িতে ফুটবল খেলতাম।
হুম। হুম।
আমার এক মেজদা ছিলেন এরিয়ান্সে ফুটবল খেলতেন।
হুম।
স্বাভাবিকভাবে আমরা ইয়ে ছিলাম, আমরা পরিবারগতভাবে খেলাধুলা সাংস্কৃতিক ইয়ে দিয়ে মানে চিন্তা করতেন। আগে যখন আমার বংশের যে একটা ফুলফাল ইয়ে আছে, আপনি ভাববেন যে আমার কাছে আমাদের বংশ তালিকা, হ্যাঁ আপনি বলেন তো বাংলাদেশে কয়টা লোকের বংশ তালিকা আছে?
হুম। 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 নাই, বেশিরভাগ লোকেরই নাই।
আছে? তাহলে কেন নাই?
নাই, কেউ বলতে পারবে না।
কেন নাই? পূর্ব লোকদের তালিকা নাই কেন? আমি খালি আমার বাপেরটা আর দাদুরটা বলে দিতে পারলাম, তারপর আর বলতে পারছি না।
হুম।
তাহলে কি উড়ে আসছো? মঙ্গল গ্রহ না কোন গ্রহ থেকে আসছো?
হুম।
হ্যাঁ, এইটা আমার কাছে প্রায় 200-250 পূর্বপুরুষের ইয়ে আছে, পূর্বপুরুষের তাদের নাম আছে, তাদের ভাগ হয়েছে, কতজন কোথায় গেছে কি আছে সব আছে আমার কাছে।
হুম।
আপনাকে একটা কথা বলি, যারা নিজেদের মানে নারী পোতা জায়গা, নারী পোতা যারা যারা যে রক্ষা করতে পারে না, তাদের পূর্বপুরুষের কথা স্মরণ করতে পারে না, তাদের নাম সম্মানকে যদি না রাখি, তাহলে ভাই বনিদি কি ভাই, বনিদি ব্যাপারটা কি?
হুম। হুম। হুম।
হ্যাঁ, আমি মাঝে মধ্যে শুনি, এই আমি অমুক পরিবারে, তুমি পরিবার, তোমাকে শালা 10টা পরিবারের নাম বল না ভাই,
হুম। <laughs> হ্যাঁ।
তোমার পূর্বপুরুষের 10টা নাম বলুক না, আমরা বুঝবো যে তুমি বনিদি।
হুম।
অর্থ আসেই তুমি এখানে বনিদি হয়ে গেলে।
হুম।
হ্যাঁ, বনিদি কিসে আসে? বনিদিটা আসে তার পারিবারিক সূত্রে,
হুম।
পারিবারিক সূত্রে তার বনিদি ব্যাপারটা আসে,
হুম।
তার কালচার, তার সামাজিক শিক্ষা, সামাজিক বন্ধন। হ্যাঁ, বনিদি একটা আমাদের বাড়িতে এক এক সময় 200 লোকের পাত পড়তো আমাদের আত্মীয় স্বজনদের, 200-300।
হুম।
যে ব্যান্ডেলে যারা জ্যাঠামশাইয়ের কাছে থাকতাম, আমার দিদির বিয়ের সময়, দাদার বিয়ের সময়, আরে স্যার এত এত লোক হতো, আমরা তো ইয়ং, হ্যাঁ, আমরা দমবন্ধ ছিল আমাদের, দমবন্ধ হয়ে যেত, এত খাটনি। আজকে কোথায় এগুলা? আজকে একটা সিনেমা ইয়ে হবে, ডিজে বাজাচ্ছে।
হুম।
হ্যাঁ, আর মানেটা কি, যে পুরো যে পূর্বজ যে আমাদের যে ঐতিহাসিক যে ধরোহর, তাকে শেষ করে দেওয়া হচ্ছে।
হুম।
আজকে যুবকরা মনে করছে এগুলো করলে, ওই যে আমাদের ওখানে ডিজে ডিজে বাজছে না, দুম দুম দুম, আপনাদের মতো বয়স হয়ে গেছে ভাই, আমাদের বুক নেওয়া যেন ধাপ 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 বুকের মধ্যে লাগে, লাগে কি লাগে না?
হুম। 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 হুম।
তো এরকম তো সব জায়গা আছে।
আপনি যে মাহিগঞ্জে বললেন যে বুদ্ধিস্টরা ছিল, এইটা এইটার এইটার এইটা এখন কিন্তু আমরা পাই না, এখন কিন্তু নাই বললেই চলে।
মানে তারা নেই, তারা শিফট হয়ে গেছে। পাকিস্তান পিরিয়ডে হাজার হাজার বছর সুলতানি আমল থেকে আরম্ভ করে আস্তে আস্তে চলে গেছে।
এখন আচ্ছা, এইটার ইতিহাসটা আমাকে একটু বলেন তো।
আমি আপনাকে একটা কথা বলি, এই ইতিহাসটা যদি জানতে হয় আপনাকে, তাহলে আপনাকে বামুনডাঙ্গায় যেতে হবে।
হুম। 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 হুম।
প্রকাশ্য যদি পরিবারে কেউ যদি থাকে বা ওখানকার বামুনডাঙ্গা মানে হচ্ছে যেটা ডিমলার দিকে যাচ্ছে, পায়রাডাঙ্গার রাস্তা, হ্যাঁ, ওই যেতেই রাস্তা পড়বে, সেখান থেকে আপনি খোঁজখবর নেবেন, আপনি আরও বেশি পাবেন।
বামুনডাঙ্গা। হ্যাঁ, কুড়িগ্রামে। হ্যাঁ হ্যাঁ, বামনডাঙ্গা। হ্যাঁ, বামনডাঙ্গা।
কিন্তু ওই যে
ওখানে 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 বামনডাঙ্গাতে, বামনডাঙ্গা আমি চিনি। বামনডাঙ্গাতে কার কাছে খোঁজ নেবো বা কিভাবে আপনি?
ওখানে দেখবেন কিছু পরিবার আছেন, চৌধুরী পরিবার আছেন, এরা আছেন, ওদের কাছে নিতে পারেন।
হুম।
ডিমলার যে রাজবাড়ি আছে, পুকুর আছে, যে একটা মন্দিরটা আছে না, বড় গোল পুকুরটা, বড় পুকুরটা, ওর সামনে দেখবেন বাড়ি আছে অনেক কয়েক, ওদের কাছে খোঁজ নিতে পারবেন।
হুম। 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 হুম।
আসল কথা, আমরা ইতিহাসকে শেষ করে দিচ্ছি। বুদ্ধিস্ট তিব্বতে এবং চায়নাতে যে দীপঙ্কর ইয়ে, কে কোথাকার লোক? বাংলার লোক মশাই, বাংলার পূর্ব বাংলার লোক।
হুম।
হ্যাঁ, তিনি এখান থেকে সে চলে গেছিল ওখানে বুদ্ধিস্ট ইয়ে করতে।
হুম।
সুতরাং অনেকে যা বললে কি বলি আর, ওখানে ছিল, ওখানে মন্দির, জোড়া মন্দির ছিল, তো বুদ্ধিস্ট টেম্পল ছিল ওটা।
হুম। হুম। মাইগঞ্জে।
হ্যাঁ, ওইখানটায় দুটো জোড়া মন্দির ছিল, সেটা কালের গহ্বরে শেষ হয়ে গেছে, কালের গহ্বরে বহু শেষ।
হুম। হুম। আপনারা দেখছিলেন ওই সময়?
আমি দেখেছি তো সেই সময় ভাঙা চূড়া একটা দুটো মন্দির দেখেছিলাম, ভূমিকম্পে শেষ হয়ে গেছে, তারপরে আস্তে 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 ইয়েতে শেষ হয়ে গেছে
হুম। আপনার তার মানে আপনার সময়ও ছিল।
ছিল। আমরা নিজের চোখে দেখা, নিজের ডিমলার রাজবাড়ি যে ভূমিকম্পে 36টা কত সালের যে ভূমিকম্প হয়েছিল, সেই সময় ভূমিকম্পে ডিমলার রাজবাড়ি ধ্বংস হয়, সেটাও ছিল।
হ্যাঁ।
আমার গোসাইপুর যেটা ওখানে, সেটা যে ইয়েরা ছিল, ওটারও রাজবাড়ি ছিল, ওটা পাকিস্তান, ইস্ট পাকিস্তান রাইফেলসের ওরা দখল করে নিয়েছিল।
হুম। হুম। তার মানে এইসব সব আপনার স্মৃতিতে আছে, সব স্পষ্ট।
আছে আছে আছে, তাজাটাও ছিল। হ্যাঁ, যাবো, অবশ্যই যাবো, আমার পাসপোর্টটা হোক না, আমার পাসপোর্ট হলেই আমি যাবো
এবং আপনি আমার বাড়িতে আসবেন, এটা আমার অনুরোধ।
অবশ্যই। আমার মাঝে মধ্যে ফোনে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফোনে কথা বলবো আমি। ফোনে আমি কথা বলবো।
আমার স্ত্রীর বাড়ি ছিল, ও শ্বশুর বাড়ি ছিল চামারিগ্রাম, রাজবাড়িতে ছিলেন, নাটোরের রাজবাড়ি।
হুম। হুম। তার মানে আপনার তার মানে আপনার হাজব্যান্ড ওয়াইফ দুইজনই ওপারে।
ওপারে না, আমরা অবিভক্ত ভারতবর্ষের মানুষ,
হুম।
আমরা তো ভাগ হইনি, ভাগ আমাদের করানো হয়েছে।
হ্যাঁ, তাই
তো সুতরাং আমরা কেন ইয়েটা করব?
হ্যাঁ হ্যাঁ, এটাই অবশ্যই।
আজকে রংপুর দিনাজপুরটা ঐতিহাসিকভাবে যদি থাকতো পর্যটন, দুনিয়ার লোক আজকে ওখানে চলে আসতো।
হ্যাঁ।
পর্যটনের জায়গা হিসাবে আমরা প্রচণ্ড অনুকরণ প্রিয় জাতি বাঙালিরা, অন্যেরটা অনুকরণ করি সবসময়।
হ্যাঁ,
তবে ওইটা কেন না করে যেন আপনার ওই বলিউড, টলিউড, হ্যাঁ, আর আপনার আর একটা হচ্ছে ঢালিউড, ঢাকাইয়া, এই ঢালিউড, এই ঢালিউড, টলিউড আর বলিউড এর ইয়ে করতে গিয়ে বাঙালি বাংলাকে শেষ করুন না করে।
কোনটা কোনটা? হ্যাঁ হ্যাঁ, ঢালিউড।
আর জানবো না কেন, আমার ভালো জিনিস লাগলে আমি জানবো, কিন্তু অনুকরণ করাটা ঠিক না। ওদের আমাদের অনুকরণ কে করে বলেন তো? কেউ করে?
কেউই করে না, কেউই করে না।
হ্যাঁ, আমরা ওদের অনুকরণ করি। আমাদের আদর্শ এখন শাহরুখ খান, আমাদের হচ্ছে সলমান খান, এরা হচ্ছে আদর্শবান। হ্যাঁ, কি করেছে দেশের জন্য, জাতির জন্য? হ্যাঁ, কিছু করেছে? করেনি। কিন্তু এরা হচ্ছে আমাদের একেবারে হিরো। দেখেন, নেতাজিকে উড়িয়ে দেওয়া চলে না, এটা করতোয়া নদী। আপনি ওই যে বলছিলাম না, মহাস্থান করে পাশ দিয়ে করতোয়া নদী, এটা বৈকুণ্ঠপুর ফরেস্ট থেকে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এটা করতো না, বৈকুণ্ঠপুর ফরেস্ট থেকে বেরিয়েছে।
গাড়িটা কেমন?
গাড়িটা দারুণ, দারুণ একটা গাড়ি। এবং আমি এই জন্যই আমি সময় নিয়ে আসবো, মানে সময়ের কথাটা এই কারণেই বললাম।
আমি এর মধ্যেই আমি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবো, করে নিয়ে আমি একবার যাবো।
হুম
এখন যেগুলো ছেলেগুলো নিয়ে গেলাম না, সব রংপুরের লোক, রংপুর, লালমনিরহাট, কেউ আছে সৈয়দপুর।
হুম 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 হুম
এর আগের দিনই গেলাম সৈয়দপুরের ছেলে। তো বললো কাকু, আমি বললাম তোমরা খালি দার্জিলিং আর কালিম্পং আসছো, ভালো কথা, দেখেছি ভালো হয়।
হুম
আরে ভাই, সাউথ ইন্ডিয়া যাও, সেখানকার টেম্পল দেখে আসো, সেখানকার রাজবাড়িগুলো দেখে আসো, তোমার মাথা খারাপ করে দেবে সমস্ত কালচার।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারা কিন্তু
আমি তো সাউথে গোয়া, কেরালা, আন্দামান সব ঘুরছি।
দেখবেন ওখানে হিন্দি জানে কিন্তু হিন্দু বলে না, ওটা জাতীয়বাদী চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ, হিন্দি বলে না তো কেরালার লোকজন। হ্যাঁ,
আবার দেখবেন ইয়েতে, আমি বললাম ত্রিপুরা যাও, ত্রিপুরায় কাকু কি আছে?
হুম হুম,
আমি বললাম ত্রিপুরাতে এমন একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে পাহাড়ের উপর পাহাড় খালি মূর্তি আছে, কারা বানিয়েছে কে বানিয়েছে কেউ জানে না।
হ্যাঁ, বাহ, আমার যাওয়া হয়নি, আমার যাইতে হবে ত্রিপুরা। ত্রিপুরাটা আমার বাকি আছে।
ত্রিপুরা শহরে যাবেন, ত্রিপুরার ওখান থেকে যাবেন 50 কিলোমিটার না 90 কিলোমিটার দূরে আছে ঊনকোটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঊনকোটি।
ঊনকোটি কোটি, ঊনকোটি মানে কি 100 কোটি এরকম ব্যাপার না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওখানে কারা এই ইয়ে বানিয়েছে, মূর্তি বানিয়েছে কি, আর ওখানে হচ্ছে ছবিলালয়।
হুম
সেখানে দেখবেন এরকম নৌকা করে যাচ্ছে, নাদিবে সেখানে নিয়ে যাবে 12 কিলোমিটার দূরে।
হুম হুম
পাহাড়ের উপরে দেখবেন খাড়া পাহাড়ের মধ্যে
হুম
শিবের মূর্তি, গণেশের মূর্তি, দুর্গা মূর্তি, নটরাজের অন্য বিভিন্ন ধরনের।
হুম।
ওইখানে উঠলো কি করে, বানালো কি করে, সেটাই হচ্ছে আশ্চর্য বিষয়।
ব্যাপারটা হচ্ছে তো
ঊনকোটি যাইতে হবে আমার।
ওইটা। আর স্বর্গদুয়ার আছে ছবিলালয়ের পাশে, হচ্ছে স্বর্গের দ্বার, সেটাও যদি যান ওখানে ভিতরে ঢুকতে পারবেন না, কিন্তু প্রচণ্ড ঝর্ণার আওয়াজ পাবেন, কিন্তু কোথাও কিছু নেই।
হুম হুম। বাহ।
পর্যটন করবেন তো খুললাম খুললা পর্যটন করুন, সংকুচিতভাবে খালি এইদিকে করলে পয়সা বেশি, ওইদিকেও করবেন, দেখবেন অনেক কিছু পাবেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। দারুণ, অনেক কিছু শিখলাম আজকে। আমার আমার জীবনের সবচেয়ে সেরা কয়েকটা মুহূর্তের মধ্যে, আমি ইন্ডিয়া আসার পর এত সুন্দর মুহূর্ত আমার কখনোই কাটানো হয়নি, এবং আমি কখনো এত কিছু একসঙ্গে শুধুমাত্র চ্যাংড়াবান্ধা থেকে আমি যে শিলিগুড়ি যাচ্ছি এতটুকু জায়গার মধ্যে যে আসলে এত কিছু জানতে পারবো, এটা কখনোই সম্ভব ছিল না।
এই যে আমার মা হাতিপোতা এবং নীলফামারী, আমার দাদু, আমার মার বাবা ছিলেন তার দারোগা, ব্রিটিশ দারোগা, তার দাপটে বাঘের গরুতে একসাথে জল খেত, বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আমার বড় মামাও পুলিশ ইয়ে ছিলেন, আমার এক মামাতো ভাইও পুলিশে আছে।
হুম।
তো তখন আমার মা বলতেন, এই যে পঞ্চগড়, তার মধ্যে একটা ভিতরগড়ের একটা পুকুর আছে,
হ্যাঁ হ্যাঁ, এখন আছে মহারাজার দিঘি।
আর সেই তার মধ্যে যখন দুধ ফেলতো, সোজা দুধটা নিচে নেমে যেত, বলতো ওখানে শিবলিঙ্গ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অন্যখানে জলের মধ্যে যদি আপনি দুধ ফেলেন ছড়িয়ে যায়, ওটাতে যেত না।
হুম।
বলে এটা কি কারণ আমরা জানি না,
এই যেমন ভিতরগড় একটা দুর্গ নগরী।
আছে না?
হ্যাঁ, অথচ এটাকে প্রত্নতত্ত্ব মানে খনন করতেই দিল না ওরা, মানে অর্ধেক খনন করে বাকিটা আর করেনি,
তার মানেটাকে লুকিয়ে রাখতে চাচ্ছে।
লুকিয়ে রাখতে যাচ্ছে।
তো স্বাভাবিকভাবে ওই জন্যে আমি বলছি যে জিন এক, বাংলার জিন এক, বা ধরুন বিহারের যারা মুসলিম আছে তাদেরও জিন এক।
হুম হুম
খালি জিন কাদের সাথে আমাদের মেলে না, সেটা যেটা পাঠান,
হুম
তারপরে তোমার ধরুন এখানে শক, হুন, পল্লব, হ্যাঁ, কুষাণ,
হুম হুম হুম। আচ্ছা, পাঠানের ব্যাপারটা একটু বলেন তো আমাকে।
ওটা আফগানিস্তান নবাবের ওদের যুদ্ধ করতে এদেশে এসে তারা ইয়ে করছে, ইলতুৎমিশ সব ওই এলাকার।
আফগানিস্তান। হুম
বঙ্গ বলতে যেটা বোঝায়, মানে ঐতিহাসিকরা বলেন, সেটা হচ্ছে নদিয়া, 24 পরগনার কয়েক অংশ, তারপরে আপনার মুর্শিদাবাদ ধরে এই যশোর ফশোর ধরে আপ টু সিলেট ফুলেটের নিম্ন অঞ্চল,
হুম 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 হুম। হ্যাঁ, সিলেটের নিম্ন অঞ্চল।
কক্সবাজার নয় কিন্তু, ওটা আরাকানি অঞ্চল, ওটাকে বলা হতো আরাকানি অঞ্চল।
হ্যাঁ, কক্সবাজার না। হ্যাঁ, ওটা আরাকানি, আরাকানি অঞ্চল, কক্সবাজার না।
তো সেগুলোকে নিয়ে নোয়াখালীটা, এটা ছিল বঙ্গ।
হুম। হ্যাঁ।
আর এই যে আপনার আমাদের এটা ছিল কোচ, এখানকার ছিল রাজা ছিলেন আপনার শীলভদ্র, আর নলরাজার গড় আছে আপনার হাসিমারা জঙ্গলের ভিতরে, নলরাজার গড় বিশাল গড়, চিলাপাতা ফরেস্টের মধ্যে আছে,
হুম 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 হুম
ওটাও খোলা হয়নি।
হুম
আর ছিল কান্তজির মন্দির, এই কামতা রাজ্য, সেটা হচ্ছে দিনহাটার থেকে এই দিকটায় গোসানি বাড়ি।
হুম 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 হুম
তো ইতিহাস যা জড়িয়ে আছে তার সাথে আপনার যোগিনীতন্ত্র থেকে শুরু করে কামাখ্যা, তারপরে পাহাড়িয়া, কোচরা হচ্ছে অরিজিনাল হচ্ছে ভুটান পদদেশের
হুম হুম। মানে হিমালয়ের পাদদেশে বসবাস করতো এই অঞ্চলে।
ঐতিহাসিক এরা এটাই বলেছে।
হ্যাঁ,
তো এদের ইতিহাস 500 550 বছর। কান্তজির বছর হচ্ছে 700, হুসেন শাহ আমলে তারও ইয়েটাকে ধ্বংস করে।
তার মানে তার মানে তার মানে তার মানে প্রথমের দিকে বাংলার সঙ্গে এই অঞ্চলটা কোচবিহারও যুক্ত ছিল না, মেখলিগঞ্জ বা এটা
এটা আলাদা ছিল, এটা তো কোচ রাজ্যের মধ্যে ছিল।
আলাদা ছিল, কোচ রাজ্যের অধীনে ছিল।
তার আগে ছিল রংপুরটা তো পাঠানরা দখল করে না, না ওই মোগলরা দখল করে এটাকে ইয়ে করে।
রংপুর, মোগলরা কটুক দখল করছিল, রংপুর এটাও করছিল, কোচ মানে এটা মেখলিগঞ্জ এই সাইডটা, এই সাইডটা না।
রংপুর রংপুর রংপুরটাই কমপ্লিট রংপুর। আর দিনাজপুর না না এই সাইডে না, না মোগল অঞ্চলটা পরবর্তী স্টেজে মোগলরা এইদিকেও ঢুকে পড়েছিল, কিন্তু পরে ওই একটা ভূঁইয়ারা ছিলেন না, ঈশা খান থেকে আরম্ভ করে প্রতাপাদিত্য থেকে আরম্ভ করে আর পরের দিকে এটা ওই গৌড়ের রাজা ছিলেন, আর সেই রাজাদের অনুযায়ী বল্লাল সেন, সেন বংশ, তারপরে হচ্ছে আপনার সেটাকে কি বলে কিরাত, টোটাল হিমালয় জোনটা আপনার ওই বর্মার এই সাইডটে আপ টু কাশ্মীর, এটা হচ্ছে দৈব দেবভূমি বলা হয়, আর এটাকে বলা হয় তোমার শৈবভূমি।
হুম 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 হুম
শৈবভূমি আপনি কোথায় যাবেন?
হুম
আজারবাইজানের শিব মন্দির পাওয়া যাচ্ছে, পাওয়া গেছে তো, স্বীকার করছেন।
হুম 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 হুম
আর্মেনিয়াতে আছে, আপনার ওমানে আছে, সৌদিতে আছে, সব জায়গায় আছে।
হুম হুম হুম
আগে একেশ্বরবাদ বলতে শিবকেই বোঝাতো,
হুম
বুঝলেন তো?
হুম
তো এখন সেটাকে এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী তিনি সেই সময় যে প্রচারটা করেছিলেন, সেই যে তার শান্তির বার্তা, সেটা কোথায় আজকে ইসলামের মধ্যে আছে বলুন?
হুম হুম। নাই, একেবারেই নাই।
এগুলো বলে ক্ষমতা লোভীরা, এই যাত্রা হুসেন শাহকে মেরে দিল, এই একে মারলো, হাসান হোসেনকে মারলো।
হুম হুম
কারা মারলো ভাই? এই জিতরা মারছে, তারাই এখন রাষ্ট্রের মধ্যে আছে।
হুম।
আপনি যে ইয়ে যেটা বলে না যে তোমার শরিয়ত আইন, আর শরিয়ত আইন কোন দিন ছিল ইসলামে বলো তো?
হ্যাঁ,
কোথায় ইয়েতে আপনার ইয়েতে আছে, ইরানে আছে, কোথায়?
কোথায় আছে এখনো? না, কোথাও নাই।
খালি পাকিস্তান, ইন্ডিয়া এর মধ্যেই আছে, বাংলাদেশ শরিয়ত আইন।
হ্যাঁ।
আর শরিয়ত আইন আনছে কারা?
হুম
এখানকার সুলতানরা, তাই তো আনছে,
হুম হুম
চাপিয়ে দেওয়া হয়েছে। আগে তো ছিল না ভাই।
হুম
আমি তো রংপুরে দেখেছি, যারা যখন মসজিদে নামাজ পড়তে যেত তখন একটা কেউ গামছা নিয়ে যেত, কেউ চট নিয়ে যেত, কেউ কিছু নিয়ে যেত।
হুম হুম হুম
মাথায় যখন যাবে পকেটের মধ্যে টুপিটা রাখতো, পরে গিয়ে যখন ধুতো হাত পা ধুয়ে টুপি পরে গিয়ে ঢুকতো।
হুম।
এখন যেটা হয়েছে সেটা আমি দেখতে পাচ্ছি যে বিশেষ করে
হ্যাঁ
হিন্দিভাষী যারা আছেন,
হ্যাঁ।
হিন্দিভাষী মুসলিম যারা আছে, তারা টুপি 24 ঘন্টা পরে নিজেদেরকে হাজির করে আমরা মুসলিম।
আচ্ছা, আর একটা জিনিস আমি একটু জানতে চাই, একদম শেষ সময় যেহেতু চলে আসছি প্রায়, সেটা হলো যে আমি আমি মানে আশ্চর্যজনকভাবে একটু লক্ষ্য করলাম, ধরেন শিলিগুড়িতে ধরেন ভেনাস মোড়ের জায়গাটা, এই পাশের যে মুসলিমরা থাকে, হ্যাঁ, এদের সাথে তো আমাদের বাঙালি মুসলিমের কোনো পার্থক্য পাই না আমি, একেবারে মানে ইয়াই পাই না, মানে কোনো মিলই খুঁজে পাই না।
হ্যাঁ, এটা এই হিন্দিভাষী তোরা, বিহারি, ইউপি, বিহারি মুসলিম, বিহারি ইউপি,
এরা তাহলে কোন মুসলিম, মানে কোথায় থেকে আসছে? মানে আমরা তো এই সাইডটা সম্পর্কে জানি কম, সব বিহারি উপর।
বিহারি ইউপি। আপনি যদি মুসলিমদের দেখতে পাবেন সেটা হচ্ছে দেখবেন চোপড়া এই এলাকার, দেখবেন বাংলা
হুম। এই যে এরা যারা আছে তারা কি বিহারি মুসলিম সব?
এর মধ্যে বিহারি মুসলিম আছে।
বেশিরভাগই বেশি মুসলিম।
এখন তো বর্ণ সংকর জাতি হয়ে গেছে না, এর সাথে ওর বিয়া, ওর সাথে বর্ণ সংকর হয়েছে।
হুম
একটা কথা দেখবেন আপনি, উত্তরবঙ্গের যারা বা বাংলার মুসলিম আছেন তাদের সাথে হিন্দিভাষী মুসলিম যারা আছেন তাদের কোনো মিল নেই।
হুম হুম।
ও শ্যামপুরা
অবশেষে আমরা শিলিগুড়ি চলে আসলাম।
সামা সামা ইয়ে তুমি ইয়ে খাবে নাকি?
আপনারও একই অবস্থা কাকু?
হ্যাঁ, তুমি ইয়ে খেতে পারো, চিকেন কারি খেতে পারো, বুঝলে তো?
না, আমি ভেজ খাবো।
ভেজ খাবে তো?
হ্যাঁ
তাহলে ওই ইয়ে করো, হ্যাঁ একটা চানা বাটোরা দাও,
পনির বাটার মশলা, পনির বাটার মশলা, চানা মশলা,
চানা মশলা দাও, আর একটা ও ইয়ে করে দিয়ে ওকে ইয়ে দিয়ে দাও।
পনির বাটার মশলা, পনির বাটার মশলা আর 2 টাকা রুটি।
হ্যাঁ পনেরো বাটোরা রুটি খাবেন তো?
হ্যাঁ, রুটি।
তন্দুরি রুটি, তন্দুরি রুটি 40 হয়েছে না?
হ্যাঁ, তন্দুরি রুটি।
100। আর কে আছে গো এই 100 বছরের মতো পুরনো? নেই না? 50 60।
রঞ্জিত 60।
হ্যাঁ, ও তো চলে গেছে।
এই পেন্টিংটা কোথায় থেকে আনা? এটা এটা এই কাজটা? ও, দারুণ দারুণ দারুণ। আপনার পুরো নামটা?
শ্রীধর মুখার্জি।
আচ্ছা, এটা একটা নাম্বার হচ্ছে। আর একটা থাকি হচ্ছে আমি eastern bypass, eastern bypass,
Eastern bypass, eastern Majhabari,
Majhabari, Majhabari, PS Bhaktinagar, PS Bhaktinagar, post Bhaktinagar, P and post, P এবং পোস্ট, উপরে দিয়ে তো পোস্ট, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, ওটা জলপাইগুড়ি।
yes yes. O বললাম না, আমি নেমে চ্যাংড়াবান্ধা বাজারে খাইছি, বুঝছেন? আমি খেয়ে রওনা করছি আসলে, আমি আসলে খেয়ে রওনা করছি।
কীরকম লাগছে খাইতে?
দারুণ।
হুম, এটা বাংলাদেশে কত নিত হিসাব করতে পারবেন? পারবেই না বাংলাদেশ।
হুম।